আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে একটি বুলিয়ান অ্যালজেব্রা খুব সহজে সমাধান করা যায়। আমি এক পাশে সূত্রগুলো লিখে দিয়েছি আর আরেক পাশে আমরা একটি প্রবলেম নিয়েছি, সেই প্রবলেমটা আমরা সলিউশন করব। So let's get start. প্রথমত আমাদের যে প্রবলেমটি আছে নিয়ম একের মধ্যে, সেটা হচ্ছে এফ সমান X Y bar Z plus X bar Y bar Z plus X Y Z, এটাকে আমরা সমাধান করব। তো আমরা এখানে এটা আবার লিখে নিচ্ছি, X Y bar Z plus X bar Y bar তারপর Z plus X Y Z. এখন আমরা সর্বপ্রথম যে জিনিসটা এখানে লক্ষ্য করব সেটা হচ্ছে কমন যায় কিনা। যদি কমন যায় আমরা কমন নিয়ে নিব। তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্স ওয়াই বার জেড আছে আর এখানে আছে X bar Y bar Z. তাহলে আমরা কিন্তু এইখান থেকে ওয়াই বার এবং জেড কমন নিতে পারি, যে এখানে ওয়াই বার জেড আছে আবার এখানে ওয়াই বার জেড আছে। তাহলে এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি। ওয়াই বার জেড কমন নিলে আমাদের এখানে থাকে শুধু এক্স আর এই যে প্লাস, আর এখানে থাকে এক্স বার, কারণ এই যে ওয়াই বার জেড এখানে কমন নিয়ে নিয়েছি, এখানে ব্র্যাকেট এই যে প্লাস এক্স ওয়াই জেড। এবার তোমরা ভালো করেই জানো এটা সূত্রের মধ্যে পড়ে গেছে A plus A bar, A plus A বারের সূত্র হচ্ছে এই যে এটা, এ প্লাস এ বারের সূত্র হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে ওয়াই বার জেড, এই যে এটা যেহেতু ইন্টু আকারে ছিল এই যে ওয়ান, আর এই যে প্লাস প্লাস এই যে এক্স ওয়াই জেড। ইচ্ছা করলে তোমরা এ পাশে সূত্রটা লিখে দিতে পারো এ প্লাস এ বার সমান ওয়ান। ওকে, এখন আমরা এটার সাথে এটা গুণ করব, এটার সাথে গুণ করলে এটাই হবে ওয়াই বার জেড, এই যে প্লাস এক্স ওয়াই জেড। এখন আবারও আমাদের কমন নিতে হবে, এখান থেকে কমন যায় শুধু জেড, যেহেতু জেডটা কমন যায় তাহলে আমরা জেডটা কমন নিচ্ছি, এই যে জেড কমন নিলাম আর এখানে রাখলাম ওয়াই বার, এই যে প্লাস, এখানে থাকলো এক্স এবং ওয়াই, আর জেড যেহেতু কমন নিচ্ছে এটা চলে আসছে। দেখো এটা আবার আরেকটা সূত্রের মধ্যে পড়ছে, এটা পড়ছে এ প্লাস বি সি এর সূত্রের মধ্যে, এই যে এটা বিভাজন উপপাদ্যের এই যে এ প্লাস বি সি এর সূত্রের মধ্যে এটার মধ্যে পড়ছে। আর এটার মধ্যে পড়লে আমাদের প্রথমত ওয়াই একবার এক্স এর সাথে যোগ হবে, আবার ওয়াই আরেকবার ওয়াই এর সাথে যোগ হবে। তাহলে আমাদের সূত্রটা যে লিখে নিচ্ছি, একবার ওয়াই বার প্লাস এক্স লিখলাম, এবার আবার ওয়াই বার প্লাস শুধু ওয়াই, এই যে ব্র্যাকেট দিলাম। এখন একটু খেয়াল করো তো, এখানে কিন্তু এই যে এই জিনিসটা আবারও সূত্রের মধ্যে পড়ছে, এই যে এ বার প্লাস এ, এই যে এ বার প্লাস এ সমান হচ্ছে ওয়ান এটার। তাহলে আমরা এখানে লিখতে পারি Z into Y bar plus X ওকে, ইন্টু এটা আমরা ওয়ান পাইছি। এখানে আমরা লিখে দিতে পারি যে এ প্লাস এ বার সমান ওয়ান। সূত্রটা লিখে দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপর আমরা এখানে পাচ্ছি Z into Y bar plus X bar X, এটার সাথে এটা গুণ অবস্থা আছে, এই যে গুণ করে দিলাম। এবার এখন আমরা কিন্তু এখানে একটা উত্তর লিখতে পারি ইচ্ছা করলে, এতটুকু একটা আনসার লিখতে পারি। আর যদি আমরা আরেকটু বেশি বড় করি তাহলে এই যে জেড এই দুইটার সাথে গুণ করতে পারি। তো আমরা গুণ করি, যেহেতু একবার আমরা কমন নিয়েছি এই যে এখান থেকে জেডটা, আবার গুণ করে দিলে সেম জিনিসটাই আমরা পাবো, যে এখানে পাচ্ছি জেড ওয়াই বার আর এই যে প্লাস জেড এক্স, এটা পাচ্ছি। এখানে আমরা আনসার লিখতে পারি, আবার এখানেও আনসারটা আমাদের হয়ে যায়। সো আমরা এখানে পাইলাম জেড ওয়াই বার, এই যে জেড ওয়াই এর সাথে একবার গুণ হলো, তারপরে যে প্লাস জেড আবার এক্স এর সাথে গুণ হলো Z X, Z Y bar plus Z X. এই ছিল আমাদের এই নিয়ম একের আরও একটি ম্যাথের চমৎকার সলিউশন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই ম্যাথটা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে এই ম্যাথটা নিয়ে আমাকে প্রশ্ন করবা, ইনশাল্লাহ আমি খুব দ্রুত তোমাদের কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা জানো, তোমরা কমেন্ট করলে আমি খুব দ্রুত তোমাদের আনসারগুলো দিয়ে থাকি, কারণ তোমাদের সাথে কমিউনিকেশন করতে আমার অনেক বেশি ভালো লাগে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তোমার কাছের কোনো বন্ধুর সাথে আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী পর্বে, কথা হবে সেখানে। আল্লাহ হাফেজ।